আজকে আবার নিয়ে চলে আসলাম ভেটকি মাছের কাঁটা দিয়ে আলু দিয়ে রসা। প্রথমে দেখো আমি ভেটকি মাছের কাঁটাগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে কাঁটাগুলো খুব ভালো করে কড়া করে ভেজে নেব। আলু দিয়ে যদি এইভাবে রসা করো তোমরা বন্ধুরা, খেতে দুর্দান্ত স্বাদের হয়। তোমরা কাঁটা চচ্চড়ি তো অনেকেই খেয়েছো, কিন্তু এইভাবে আলু দিয়ে রসা করে তোমরা খেয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে। দেখো এবার আমি মাছগুলোকে খুব সুন্দর কড়া করে ভেজে নিচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইভাবে সম্পূর্ণ কাঁটাগুলো আমি ভেজে নিয়ে এবার কড়াইতে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব গোটা গরম মশলা আর তেজপাতা। গরম মশলার মধ্যে 3টে এলাচ, 2টো লবঙ্গ আর একটু দারচিনি। এবার আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকেও আমি খুব লাল লাল করে সুন্দর করে ভেজে নেব নুন আর হলুদ দিয়ে। সুন্দর করে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখো কি সুন্দর আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেইটা দিয়ে পেঁয়াজটাও আলুর সাথে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ আলু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি নুন, হলুদ, জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে দেখো বন্ধুরা। এইবারে আমি একটু অল্প জল দিয়ে দিলাম। জলটা ভালো করে একটু কষাতে কষাতে এদিকে আমরা আরেকটা পেস্ট বানিয়ে নেব, সেটা হচ্ছে রসুন, আদা আর কাঁচা লঙ্কা। রসুন, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা আমার হয়ে গেছে। এবার যে মশলাটা কষা হচ্ছিল তার মধ্যে এটা আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না অবধি মশলা থেকে তেল ছেড়ে আসছে। এবার দেখো কি সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে অল্প একটু জল দেব।
আস্তে আস্তে করে যখন ঝোলটা খুব ভালো করে ফুটে উঠবে, তারপরে আমি এর মধ্যে যে কাঁটাগুলো ভেজে রেখেছিলাম সে কাঁটাগুলো দিয়ে দেবো। ভেটকি মাছের কাঁটা এমনি খুব নরম হয়, ওই জন্য আস্তে আস্তে করে ঝোলের সাথে এটাকে আমরা মিশিয়ে দেব। আস্তে আস্তে করে এইভাবে একটু একটু করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আমরা এটাকে ঢেকে রেখে দেব। সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার আমরা এটাকে 5 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব নিভু আঁচে। এবার দেখো বন্ধুরা, ঢাকনাটা তোলার পরে কি সুন্দর ঝোলের কালারটা এসছে। সুন্দরভাবে আমার এই ভেটকি মাছের কাঁটার রসাটা তৈরি হয়ে গেছে। এরপর আমি নামানোর সময় একটু দিয়ে দেব সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো। একটু শাহি গরম মশলার গুঁড়োটাই আমি দেবো বন্ধু। শাহি গরম মশলার গুঁড়ো একটু সামান্য পরিমাণে দিয়ে দিলাম। দেখো আমার তাহলে রেডি হয়ে গেল ভেটকি মাছের কাঁটা দিয়ে আলু দিয়ে রসা। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত খেতে লাগে। খেয়ে আমাকে কিন্তু কমেন্ট করো বন্ধুরা। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার করে দিও। পুরো ভিডিওটা তোমাদের দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তোমরা খুব ভালো থেকো। নমস্কার।